তো তুমি যদি এরকম মজলিস জমাও আর সেখানে খালি হাসি তামাশাই করতে থাকো, হাসতেই থাকো, এটা তো এটা তো মনে হচ্ছে যে আখিরাতের কথা স্মরণ করো না, তুমি আখিরাতের কথা স্মরণ করো না, আল্লাহর কথা স্মরণ করো না। যদি আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, এত হাসে কিভাবে মানুষ? হাসবে, একবারে যে হাসবে না এ কথা বলা হয় না, যে হাসবে না এ কথা বলা হয়। মুস্কি হাসা এটা তো স্বাভাবিক। আরেক মুসলিম মুসলিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, ভাই আরেক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো, তো একটু মুস্কি হাসা, একটু প্রফুল্ল চেহারায় তার দিকে তাকানো, এটা একটা স্বভাবের কাজ। এটা একটা কি স্বভাবের কাজ, এটার দ্বারাও গুনাহ মাফ হয়। এই স্বভাবের কাজও নেকি হিসাবে আমল নামায় লেখা হয়। পরিচিত মানুষ কিন্তু সালাম দিলেন, উত্তরও নিলাম কিরকম? হ্যাঁ, উত্তর, সালামের উত্তর নেওয়া। আজকাল আমাদের সালাম দিতেও বড় বখিলি, সালামের উত্তর দিতেও কি বখিলি। সালাম দেয় এমনভাবে, আসসালামু আলাইকুম, আসসালাম আসসালামু আলাইকুম তো সালাম হলো না, আসসালামু আলাইকুম স্পষ্ট করে দেবেন সালাম, এবং এই পরিমাণ আওয়াজ যাতে হয় দেখবেন স্পষ্টভাবে শুনে কেউ আছে তার সালাম মুখের দিকে যদি তাকায়া থাকেন আপনি তো বুঝবেন যে ঠোঁট নড়েছে, হয়তো সালামে দিয়েছে। এটা সালাম দেওয়া হয় না, একবারে অনেক জোরে দিবেন তা না, কিন্তু এই পরিমাণ আওয়াজ হইতে হবে যে ওই সামনে যাকে আপনি সালাম দিচ্ছেন সে স্বাভাবিকভাবে সুন্দর মতো শুনে শুনে সালামটা। ঠিক উত্তরের ক্ষেত্রে।